যারা শিকড় বাকড় কিনছেন যেখান থেকে সেখান থেকে, আজকাল প্ল্যাটফর্মে, রাস্তার মোড়ে বিভিন্ন জায়গায় কিন্তু এই শিকড় বাকড়ের দোকান কিন্তু উঠেছে। এই শেকড় সেই শেকড়, হ্যাঁ, অশ্বগন্ধা, শিলাজিৎ, নানান কিছু। মানুষ দুর্বলতার কারণেই তাদের কাছে ধাবিত হচ্ছেন, আর যা পারছেন যেখানে পারছেন সেখান থেকে কিনে নিচ্ছেন, গ্রহণ করছেন, খাচ্ছেন দাচ্ছেন। আমি বলে রাখছি, শাস্ত্রসম্মত সিদ্ধান্ত অনুসারে, আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে, আয়ুর্বেদ শাস্ত্র বা বেদশাস্ত্র যেটা বলেছে, অভিজ্ঞ কোনো বেদজ্ঞ বৈদ্যের কাছ থেকে ছাড়া যদি এটা গ্রহণ কেউ করে তাতে বিপরীত হওয়ার সম্ভাবনা 100%। কেউ দুঃখ নেবেন না, যারা ব্যবসা বাণিজ্য করে খাচ্ছেন, আমি তাদেরকে ব্যবসা মারার জন্য বলছি না, কিন্তু তাদেরকে অভিজ্ঞ হতে হবে। তা না হলে সমাজে কিন্তু ব্যভিচার অবশ্যম্ভাবী, মানুষ সুস্থের পরিবর্তে অসুস্থ হয়ে উঠবে।